করেছি আমি গাদ্দারিও করিনি শীত বিক্রি করিনি কিন্তু এটাই দুঃখ লাগে যে আমরা যখন লড়াই করি আমরা যখন বিপদে পড়ি যখন তেইশের নির্বাচনে আমরা স্কুলে লড়াই করছিলাম সেই সময় দাঁড়িয়ে আমি মনে হয় সরকারে ফোন করেছিলাম আমাদের এমএলএ নিকি ভাইজানকে একটা বারের জন্য আমার ফোনটা রিসিভ করেনি কেন সেই দিনকে তো কয়েকজন প্রাণও হারিয়েছিল এর জবাব তো দিতে হবে না আজকে ওরা হচ্ছে যে আসমা গাদ্দারি করেছে সেদিন মানুষের ভালোবাসা নিয়ে আমি এসেছি মানুষের ভালোবাসা নিয়ে জিতেছি মানুষকে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম কিন্তু যখন দেখছি বারে বারে শুধু আমার সঙ্গে অন্যায় হচ্ছে না আমারই দলের যারা আমরা রাজনীতিটা ভাওরে কারা নেতৃত্ব দেয় এর আমরা গুটিগত নেতা ছিলাম তার মধ্যে আমি সর্বোপরি সবসময় ঝাঁপিয়ে পড়তাম কারোর যদি কোনো বিপদ হয় সেই জায়গায় তা সেই বলছে গাদ্দার আমি ভাঙড়ের কোনো মানুষের সঙ্গে গাদ্দারি করিনি আমি উন্নয়নের সঙ্গে আছি যারা আমাদের বিপদে উপস্থিত আছেন আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বারুল ইসলাম উপস্থিত আছেন আমাদের পিন্তুদা থেকে শুরু করে মমিনুল দা প্রদীপ দা কাশিবুল দা অনিতাদি আহসান ভাই করুল ভাই আরও অল নেতৃত্ব এটা আমাদের একটা তৃণমূল কংগ্রেসের পুরো পরিবার যারা এই মঞ্চটাকে আজকে বসে আছেন এবং তারই অংশ আপনারা যারা আমার সর্বোপরি আমার সামনে বসে আছেন দেখুন আমরা রাজনীতি করতে এসে রাজনীতির প্রেক্ষাপটে অনেক কিছু দেখেছে ভাঙড়ের ইতিহাস এটা পুরোনো নয় নতুন নয় ভাঙড়ের ইতিহাসটা দীর্ঘদিন ধরে পালাবদল হচ্ছে একের পর এক পালাবদল আমরা দেখেছি কখনো কংগ্রেসের হাতে কখনো সিপিএমের হাতে আবার জয় ছিনিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস সেখান থেকে আইএসএফ আইএসএফ থেকে আবার নতুন করে এমন সময় শলকাতা এই তৃণমূল কংগ্রেস যে সময় ডুবতে বসেছে সেই সময় কিন্তু ভাঙরের অবজারভার হয়ে এসেছে এই ভাঙরটাকে ভাঁওড়ে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করার জন্য আমরা দেখেছি তেইশের নির্বাচনে সত্যি রক্তভয়ী লড়াই হয়েছিল সেদিন আমি আইএসএফে ছিলাম কিন্তু আজকে আবার আমি তৃণমূলের মঞ্চে কেন জানেন আমরা দেখেছি যে আমরা সেখানে কাজ করতে গিয়ে আমরা অনেক লড়াই করেছি ভাঁওড়ায় মানুষ প্রচুর সার দিয়েছে সাপোর্ট করেছে কিন্তু আমরা যখন বিপদে পড়ছি আমরা যখন কোনো কাজের জন্য যাচ্ছি আমরা সেখানে কাউকে পাচ্ছি না কোনো ডাকে কেউ সাড়া দেয় না শুধু আমাদেরকে লড়াই করতে হচ্ছে শুধু কেউ যদি থাকে সেটা ভাঙড়ের মানুষ এরাই কিন্তু সর্বদা লড়াইয়ের জন্য এগিয়ে আসে আর কোনো নেতা বাইরের থেকে কেউ আসে না শুধু আসে ভাষণ দেয় চলে যায় উস্কানি দেয় চলে যায় এইভাবে কি চলতে থাকে ভাঙড়ের মানুষ কি চেয়েছে উন্নয়ন রাস্তাঘাট বিদ্যুৎ আলো শিক্ষা স্বাস্থ্য এইগুলোই তো ভাঙড়ের মানুষ চায় ভাঙড়ের মানুষ তো বঙ্গুলির রাজনীতি করতে চায় না কিন্তু তেইশের নির্বাচনে সত্যি খুব অত্যন্ত দুঃখ লাগে যেটা ঘটে গেছে আমাদের ভাঙড়েরই কয়েকটা ভাই সে তৃণমূল কংগ্রেস থেকে হোক আর আইএসএফ থেকে হোক তাদের প্রাণটা চলে গেল এর জন্য সত্যি আমাদের দুঃখ লাগে হয় কি তারা এই রাজনৈতিক লড়াইয়ে বলি হয়েছে তাদের প্রাণ গিয়েছে এর দায়টা কার এর দায়টা কার বলুন ভাঙড়ের মানুষকে ভাবতে হবে বিচার করতে হবে আমরা যারা উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে ভাঙড়ে বিধায়ক করেছি সেই বিধায়ককে আমি যখন নিজে বিপদে পড়েছি তাকে ডাকা সত্ত্বেও কিন্তু উনি আমার ডাকে সাড়া দেননি যার জন্য আমার মনে হয়েছে যে আমার ভাবা দরকার আমার কথায় যেসব ভাইয়েরা আসবে যাদেরকে আমি ডেকে নিয়ে রাজনীতি করি যারা যখন বিপদে পড়ছে কাউকে পাওয়া পাওয়া যাচ্ছে না ভাঙড়ের বিধায়ককে ফোন করলে উনি ফোনই তোলেন না আজকে আমাকে বলছে গাদ্দার গাদ্দারি করেছি আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলছি আমি দল পরিবর্তন করার জন্য নানান রকমের কথা বলছে যে ও টাকা পেয়েছে পথ পেয়েছে গাড়ি পেয়েছে বাড়ি পেয়েছে আজ এসছে যে আমাদের সহকার আছে আমি বলছি কেউ যদি মানুষের ভালোবাসা নিয়ে আমি এসেছি মানুষের ভালোবাসা নিয়ে জিতেছি মানুষের কে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম কিন্তু যখন দেখছি বারে বারে শুধু আমার সঙ্গে অন্যায় হচ্ছে না আমারই দলে যারা আমরা রাজনীতিটা ভাওড়ে কারা নেতৃত্ব দেয় আইএসএফ এর আমরা গুটিগত নেতা ছিলাম তার মধ্যে আমি সর্বোপরি সবসময় ঝাঁপিয়ে পড়তাম কারোর যদি কোনো বিপদ হয় সেই জায়গায় সেই জায়গায় দাঁড়িয়ে মালিকের সঙ্গে বিয়াদুপি করেছে মারামারি করেছে সেখানে ফুটেছে আমি উন্নয়নের সঙ্গে আছি আমাদের বিপদে পাশে আজকে আমি বিরোধী দল থেকে আসলো আমি বিপদে পড়লে সহকার আমার পাশে দাঁড়ায় আমাদের ছেলেদের পাশে দাঁড়ায় ভাঙড় থেকে এক এক করে সবাই কিন্তু যুক্ত হচ্ছে কেন জানেন তো ওইখানে কিন্তু করছে আইসেপ থেকে এসে তৃণমূলে জয়েন করছে কেন বলুন তো ওখানে কাউকে বিপদে পড়লে পাওয়া যায় না কারণ নামে যদি কেস হয় সে জেল খাবে কিন্তু তাকে আর ছাড়ানোর লোক হয় না জেলে দেখতে যাওয়ার লোক হয় না তার সংসারটা কি করে চলে সেটাও কিন্তু কেউ দেখে না কারণ সেই সময় আমি তো আইসেপে ছিলাম আমি জানি তাদের কত যন্ত্র আমি নিজে দু মাস জেল খেটেছি আমি জানি আমার পরিবারের সঙ্গে কেউ যোগাযোগ করেনি আমাকে একটাও দেখতে যায়নি যাই হোক আপনাদের কাছে অনুরোধ সময় থাকতে আপনারা আপনারা নিশ্চয়ই ভাওরের মানুষ সব সময় বিপ্লবের সঙ্গে থাকে সব সময় পথ দেখায় অনুরোধ আছে সময় থাকতে আপনারা সজাগ হন তৃণমূল কংগ্রেসের হাতটাকে শক্ত করুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন জয় হিন্দ বন্দে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা ব্যানার্জি জিন্দাবাদ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ আমাদের অভিভাবক সরকারদা দা জিন্দাবাদ ধন্যবাদ আসমাদিকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য এরপরে বক্তব্য রাখার জন্য অনুরোধ করবো ভাঙরটু পঞ্চায়েত সমিতির জনস্বার্থের কর্মাধ্যক্ষ সম্মানীয় কাশিবুল করুক খানকে উপস্থিত আজকের সভা সভাপতি আমাদের ভাঙর